আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য এগারো দিনাজপুর ছয় জনাব শিবলী সাদিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহান বিজয় দিবস দুই হাজার সতেরো। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করছি ত্রিশ লক্ষ শহীদদের। আমি গভীর শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি দুই লক্ষ উনসত্তর হাজার মা বোনদের, যাদের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আজকের এই বিজয়, আমাদের এই স্বাধীনতা। আমি স্মরণ করছি জাতীয় চার নেতা, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সহযোগিতাকারী সকল নেতাদের, সকল শহীদানদের, যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকের এই বিজয় আমাদেরকে উপহার দিয়েছে। আমি তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। আজ বিজয় মঞ্চে উপস্থিত আছেন অত্র উপজেলার নির্বাহী অফিসার, সভাপতিত্ব করছেন, আছেন অফিসার ইনচার্জ, রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষক, সাধারণ জনগণ, ছাত্রছাত্রী, বীর মুক্তিযোদ্ধা, আমি সকলের প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আদাব। আজকের এই বিজয় বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার নির্দেশনায় উনিশশো একাত্তর সালে যুদ্ধ সংগঠিত হয়েছিল বলেই আজকে আমরা লাল সবুজ পতাকা দেখতে পাচ্ছি। বিশ্বের অনেক দেশ আছে, স্বাধীন দেশ আছে, কিন্তু বিজয় দিবস উদযাপন শুধুমাত্র আমরাই করি। স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস শুধুমাত্র একমাত্র সারা বিশ্বের মধ্যে বাংলাদেশে আমরা তার উত্তরাধিকারী। আর কোন স্বাধীন দেশের তারা বিজয় দিবস উদযাপন করে না। এই গৌরব, এই অর্জন শুধু বাঙালির। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে ভূখণ্ড আমরা পেয়েছি, আজ পর্যন্ত সেই ভূখণ্ডকে নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে পাকিস্তানি প্রেতাত্মারা। আমি নবাবগঞ্জ তথা সর্বস্তরের মানুষকে জানাতে চাই যে আপনাদেরকে সজাগ থাকতে হবে। এই বিজয়, ইতিহাস আমাদের কেউ যেন ভুলুণ্ঠিত করতে না পারে। আমরা আর ফিরে যেতে চাই না। বঙ্গবন্ধুকে হত্যার পর যে যারা ক্ষমতায় ছিল, সুদীর্ঘ প্রায় দুই যুগ যাবৎ আমাদের সন্তানদেরকে বাংলার প্রকৃত ইতিহাস থেকে তারা দূরে সরিয়ে রেখেছিল।
বঙ্গবন্ধু কন্যা আজ দেশের নেতৃত্ব দেওয়ার কারণে বাংলাদেশের আজ নতুন প্রজন্ম থেকে শুরু করে সর্বস্তরের মানুষ বাংলার সঠিক ইতিহাসে ফিরে এসেছে, বাংলার সঠিক ইতিহাস জানতে পারছে। পাঠ্য পুস্তকে আজকে বাংলার ইতিহাসকে আমরা সংযুক্ত করেছি। এই ইতিহাস আমাদের উত্থানের ইতিহাস। এই ইতিহাস যারা উপহার দিয়ে গেছে তারা একটা স্বপ্ন দেখেছিল, আমরা যে বাংলায় বসবাস করব সে বাংলা হবে শৃঙ্খল মুক্ত, স্বাধীন, সর্বোপরি শান্তির একটি বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণেই বঙ্গবন্ধু কন্যা রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। আজকে এই বিজয় দিবসে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণটি সারা বিশ্ব ইউনেস্কো স্বীকৃতি দেওয়ার কারণে একটি নতুন মাত্রা যোগ হয়েছে আজকের এই বিজয় দিবসে। আমি মনে করি ইউনেস্কো স্বীকৃতি দেবার কারণে যে অর্জন আমরা করেছি, সেই মহাকবির মহাকবিতার কারণে তা পুরোপুরি বাঙালি জাতির অর্জন, বাঙালি এই বীরের জাতির অর্জন। আমি কথা না বাড়িয়ে যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটি কথা বারংবার বলি, জাতীয় পর্যায়ের যে দিনগুলো আসে, এই দু একটি দিবসে দু এক ঘন্টার ঘুমকে আপনারা বিরত রেখে আপনারা এই মাঠে এবং শহীদ মিনার চত্বরে সমবেত হবেন, শ্রদ্ধা জানাবেন হৃদয় থেকে। আজকে আপনাদের এই সমৃদ্ধি এবং অবস্থান এবং বসবাস বাংলার মাটিতে তিরিশ লক্ষ শহীদের বুকে তাজা রক্ত, এতটুকু কার্পণ্য কেন আমরা করব তাদেরকে শ্রদ্ধা নিবেদন করতে? অনেকেই মনে করেন কাক ডাকা ভোরে এই ঘুম থেকে উঠে গিয়ে এত কষ্ট করার কি আছে। উনিশশো একাত্তর সালের সেই দিন সেই রণাঙ্গন কিন্তু এত মসৃণ ছিল না, এত সমৃদ্ধি ছিল না, এত ডিজিটাল বাংলাদেশের যে স্বপ্ন দেখছি আমরা পথঘাট থেকে শুরু করে এত সুন্দর ছিল না। তারা সেই সময় পশ্চাৎপদ বাংলাদেশ থেকে আমাদের জন্য যে স্বপ্ন দেখে নিজের জীবনকে আত্মহুতি দিয়েছে, আজকে সম্মান জানাতে আমরা কেন কার্পণ্য বোধ করব? আমি আশা করব জাতীয় যত ধরনের প্রোগ্রাম থাকবে শহীদদের প্রতি সম্মান থেকে শুরু করে আপনারা স্বতঃস্ফূর্তভাবে সেই কাক ঢাকা ভোর হোক আর মধ্যরাত্রে হোক, অবশ্যই বছরের দুই একটি দিনে আপনারা উপস্থিত হয়ে অন্ততপক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন, সঠিক ইতিহাস জানবেন, সন্তানদেরকে জানাবেন। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি সারা বাংলাদেশে আজকে জাগ্রত হয়েছে, এই শক্তিকে আর কেউ দমাতে পারবে না। বাঙালি জাতি উনিশশো একাত্তর সালে জয় বাংলা স্লোগান দিয়ে যেভাবে এই দেশকে স্বাধীন করেছে, আজ সমৃদ্ধির পথে বাঙালি জাতি এগিয়ে যাবে, এগিয়ে যাচ্ছে জননেত্রী শেখ হাসিনার হাত ধরে। আমি আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করে যারা আজকে আয়োজন করছেন ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।